ভাগীরথীর তীরের প্রাচীন শহর জিয়াগঞ্জে রবীন্দ্র ক্লাবের ভৈরব পুজোয় জমে উঠল ধর্ম সংস্কৃতির মহামিলন। পঞ্চম বর্ষে পা দিয়েই এই পুজো হয়ে উঠেছে শহরের অন্যতম আকর্ষণ। রাজনৈতিক অরাজনৈতিক বিশিষ্টদের উপস্থিতিতে উদ্বোধনের দিন ছিল উপচে পড়া ভিড়। 3 দিন ধরে নাচ, গান ও আবৃত্তিতে মুখর ছিল ভট্টপাড়া। আয়োজকদের বার্তা, ধর্ম নয়, মানবতার উৎসবই সবচেয়ে বড়। স্থানীয়দের বিশ্বাস, আগামী দিনে আরও বড় আয়োজনেই ভৈরব পুজো জিয়াগঞ্জের সংস্কৃতির পরিচয় বহন করে নিয়ে যাবে। Bureau report, Bangla news.
আমাদের এই পুজো আমাদের রবীন্দ্র ক্লাবের পরিচালনায় আমরা পঞ্চম বর্ষে এখন পা দিয়েছি। তো আমাদের এটা পঞ্চম বর্ষ। প্রথম বছর থেকে আমরা এইরকমভাবে পুজো হয় বলতে কি এতটা বড় সড়ো করে হতো না, তবে ঠাকুর প্রতিমা যা দেখছেন এরকমই বড় করে পুজো হতো। তো এবছর একটু আমাদের আয়োজন বেশি আছে। আমাদের প্রথম দিন উদ্বোধন ছিল, শুভ উদ্বোধনে পৌরসভার নেতৃত্ববৃন্দরা এসেছিলেন, শুভ উদ্বোধন হয়েছে। তারপরে আমাদের কিছু প্রসাদ বিতরণ ছিল পুজো হওয়ার পর, তো বাবার প্রসাদ বিতরণ করিয়ে এখানে খাওয়ানো হয়েছে। তো আজকে দ্বিতীয় দিন, আজকে বাউল গান, সঙ্গীত, বাচ্চাদের নৃত্য পরিবেশন ছিল। আগামীকাল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বহিরাগত শিল্পী সমন্বয়ে, এবং তারপরের দিন একটি ডান্স একাডেমির প্রোগ্রাম রয়েছে এই মঞ্চে। তো তারপরে শোভাযাত্রা রয়েছে 21 তারিখ শুক্রবার। মাহাত্ম্য বলতে এই পুজোটা আমরা প্রথম থেকেই হঠাৎ করে আচমকা নিজেদের মধ্যে করেছি। তো তবে বাবার কৃপা আমাদের সাথে সবসময় রয়েছে। আমরা এত বড় পুজোটা সবাই সুস্থভাবে ভালোভাবে পার করছি। তো আগামী দিন আবার এরকমভাবে আমরা ভালোভাবে পুজোটা পার করতে চাই। সবাই সাথে থাকলে, আমার টিম রয়েছে, আমার গোটা কমিটি রয়েছে আমার সাথে, তো সবাই আমরা একসাথে এই পুজোটা ভালোভাবে পরিচালনা করছি। ভবিষ্যতে আমরা আরও ভালো করার চেষ্টা করব। আমাদের যে পুজো কমিটির নাম রবীন্দ্র ক্লাব, ভট্টপাড়া, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ। আমার নাম কমল কুমার দাস, আমি কমিটির সদস্য।